এই যে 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 তোমার ছেলেকে খাই দিয়েছি তো বাবা, তোমার ছেলেকে খাই দিয়েছি।
ওই যে খাচ্ছে কেমন, আর ওর মা দেখছে, খাই দিচ্ছে, খাই দিচ্ছে, তোমার ছেলেকে খাই দিচ্ছে,
এ নাও এ নাও এ নাও, তোমার ছেলে তো সব খেয়ে নিল। আর একটু আছে, একটু আছে, একটু আছে, একটু আছে, একটু আছে, এ নাও, সব খাই দিয়েছি তোমার ছেলেকে।
দেখছে। ওই যে শুয়ে পড়লো, বাচ্চাদেরকে দুধ দেবে বলে।
তোমার ছেলেকে আমি খাই দিয়েছি, তোমার চিন্তা নেই। তোমার ছেলেকে একটু আদর করে নাও তুমি, এরকম করে একটু আদর করে নাও। হ্যাঁ হ্যাঁ, হাম খেয়ে নাও।
হুম
এই ছেলেকে একটু নাও, এই কালুয়া বেটাকে একটু নাও, নাও, হ্যাঁ আদর করে নাও, হ্যাঁ কালুয়া বেটাকে, হ্যাঁ।
হুম
ও বাঙ্গ, আমার ছেলে কি সুন্দর কোলে নিয়েছে গো।
কি সুন্দর করে ছেলেকে কোলে করে নিয়েছে।
আরে বাবা ভালো করে কোলে নাও, ছেলেকে একটু কোলে নাও, হ্যাঁ একটু কোলে নিয়ে আদর করতে হয় ছেলেকে। হ্যাঁ এই সব তোদেরকে খাই দিয়েছি, আর কেউ মাকে ছিড়বি না, খাই দিয়েছি।
এই খেয়ে নেওয়ার পরেও কেন জ্বালাচ্ছিস রে তোরা?
এই যে আমার এই খাটের তলায় ওরা শুয়ে থাকে, তা ওদের ওই বেডটার নাম দিয়েছি কি গো আমরা, দয়াময়ী নার্সিং হোম।
দয়াময়ী নার্সিং হোম, সব একসঙ্গে যা শুয়ে থাকবে ছজনা মিলে দেখার আছে, ওই জন্য বেডটার নাম হয়ে গেছে দয়াময়ী নার্সিং হোম। হুম,
এইবার ওইটার ঘুম ভাঙাবো, দেখি কি করে ভাঙাই।
দেখো ওই যে ডাকাতটা ঘুমোচ্ছে একাই।
তুমি তো পারলে না ভাঙাতে, কিন্তু ও খুব ঘুমোচ্ছে আজকে, নাহলে ও এতক্ষণ এসে বদমাইশ করে।
হুম, কখন চলে আসে, ওকে দুধের গন্ধ শোকালাম। আর দেখা যাক, আবার একবার ট্রাই করা যাক, খাইয়ে দেবো, না উঠলেও উঠিয়ে খাইয়ে দেবো।
কি রে কি রে, খেতে হবে তো, খেতে হবে তো, খেতে হবে তো, এসো এসো।
এই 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 যে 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 উঠে পড়েছে। ব্যাস ব্যাস, এইবার আর রেহাই নেই।
হ্যাঁ কত ঘুমাবে তুমি, খাবে নাকি? ওকে আদর করিনি, তারপর তুমি খাবে। আমার সোনা তো গো, আমার সোনা তো, আমার সোনা তো খাবো গো, ঘুমিয়ে গেছিলো, সব ভাই বোনগুলো খেয়ে নিয়েছে, তুমি বাকি আছো।
কুচু পাড়া ছোট্ট পাড়া মুখটা, এই যে ধরেছে, বাবা
তুমি বাকি আছো, সবাই খেয়ে নিয়েছে।
ঘুম থেকে উঠেই একদম খাবার পেয়ে গেছে।
খেয়ে নাও, তুই ঘুমাবে। ওরে বাবারে, ওরে বাবারে, ও বাবারে, ও বাবারে, ও কুচু কুচু গো, আমার কুচু কুচু ছেলেটা।
কি সুন্দর খাচ্ছে, কি সুন্দর লাগছে দেখে। এই যে কুচ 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 করে খাচ্ছে।
এই যে খাবে, আর এই পা দুটো দিয়ে ও লড়াই করবে।
হ্যাঁ, ওটা ধরবে,
আমি এই হাতটা এর নিচে সাপোর্ট দিই, তাহলে ওর সুবিধা হয়। এই আঙুলটা সাপোর্ট দিই,
এই যে মুখে ধরবে আর ওই হাতে করে ঠেলা দেবে।
এই যে এই হাতে করে, এই হাত দুটো দিয়ে ওর সাপোর্ট এটা।
হুম,
হ্যাঁ কুস্তি, মানে ও দুধটা দেখবে সরিয়ে দেবো, দেখবে কেমন করবে।
<laughs> খাবারটা সরিয়ে দিয়েছে, খাবারটার জন্য আঙুলটাই খেয়ে নিচ্ছে।
খাই রে খাই রে খাই রে, এই যে আঙুলটাই খেয়ে নিচ্ছে। ওরে বাবা রে বাবা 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 বাবা। তুমি খাবার খাও, তুমি প্রথম খাবার খাও, আঙুল খেতে হবে না।
দাও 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 দাও, ওর মুখে দাও, খাও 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 খাও।
ওদেরকে সবাইকে খাই দিয়েছি আমি, তুমিই বাকি আছো। তুমি ঘুমোচ্ছিলে বলে আমি ডাকিনি, আমি দেখলাম তুমি যখন ঘুমোচ্ছ ঘুমোও, সব ঠান্ডা লেগে যাচ্ছে।
হুম, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না।
তা ওদেরকে খুব যত্ন করেই রাখি যাতে ঠান্ডা না লাগে।
হুম।